আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি অন্যান্য ভিডিও চেয়ে একদমই আলাদা। আপনারা কি জানতে চান ঢেঁড়স গাছ কীভাবে প্রচুর ফলন বাড়ানো যায়? চলুন দেখে নিই। শুরুতে একটি পরিষ্কার পাত্র নিয়ে এতে চারটি কলার খোসা নিয়ে নিতে হবে। আমি এখানে একটি চারটি কলার খোসা নিয়েছি। নিয়ে একটি কেচি দিয়ে এই খোসাগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে ফেলতে হবে। প্রায় সব ধরনের সবজি গাছে প্রাকৃতিক সার হিসাবে কলার খোসা দেওয়া হয়। কলার খোসা থাকা ফসফরাস ও পটাশিয়াম গাছকে বৃদ্ধি করতে সাহায্য করে। তারপর গাছে অল্প সময়ে ফুল ফল ধরতে কলার খোসা তরল সার দেওয়া হয়। ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া হয়ে গেলে আরেকটি পরিষ্কার পাত্র নিয়ে নিতে হবে। আরেকটি পরিষ্কার পাত্রে এই উপাদানগুলিকে ঢেলে নিতে হবে। নিয়ে এর সাথে কিছু পরিমাণ পানি মিক্স করতে হবে। আমি এখানে হাফ লিটার পরিমাণ পানি দিয়েছি, যেহেতু এখানে চারটি কলার উপাদান, সেক্ষেত্রে আমি এখানে হাফ লিটার পরিমাণ পানি দিয়েছি। হাফ লিটার পরিমাণ পানি দিয়ে একটি চামচ দিয়ে এভাবে কিছুক্ষণ গুলিয়ে নিতে হবে। এই দ্রবণটি গুলিয়ে নিতে হবে। এটিকে রেখে দিতে হবে তিন দিনের জন্য। তিন দিন পর যখন দ্রবণের কালারটি এরকম ফেনা ফেনা উঠে যাবে, তখন এটি আপনারা কী করবেন, তখন আরেকটি পরিষ্কার পাত্র নিয়ে নিতে হবে। এই পরিষ্কার পাত্রে উপাদানগুলোকে ঢেলে নিতে হবে। নিয়ে আরেকটি পরিষ্কার পাত্র নিয়ে নিতে হবে। এতে নিয়ে নিতে হবে চাল দেওয়ার পানি। আমি এখানে চাল দেওয়ার পানি ফেলে না দিয়ে এটি এভাবে গাছে ব্যবহার করি। এতে করে গাছে প্রচুর পরিমাণে ফলন পাওয়া যায়। আমি এখানে হাফ লিটার পরিমাণ চাল দেওয়ার পানি নিয়েছি। হাফ লিটার পরিমাণ চাল দেওয়ার পানি ওই কলার খোসা ভেজানো পানির এই উপাদানটির সাথে এই দ্রবণটি মিক্স করে নিতে হবে। এটি মিক্স করে নেওয়া হয়ে গেলে এর সাথে আরেকটি উপাদান দিতে হবে। এটি হলো ভাত। আমি এখানে তিন দিনে ভাত হলুদ দিয়ে মেখে রেখে দিয়েছিলাম। এই উপাদানটি এটির সাথে দিয়ে দিতে হবে। এটি দেওয়া হয়ে গেলে এর সাথে আরও পাঁচ লিটার পরিমাণ সাদা পানি অ্যাড করতে হবে। পাঁচ লিটার পরিমাণ সাদা পানি অ্যাড করে এটি প্রত্যেকটি গাছের গোড়ায় দিয়ে দিতে হবে। আমি এখানে ঢেঁড়স গাছের গোড়ায় দিয়েছি। আপনারা যে কোনো সবজি গাছে এই দ্রবণটি দিয়ে দিতে পারেন। এটি অবশ্যই মাসে দুইবার গাছের গোড়ায় ব্যবহার করবেন। এতে করে যে কোনো সবজি গাছে প্রচুর পরিমাণে ফলন হবে। আমি এখানে ঢেঁড়স গাছে দিয়ে আপনাদেরকে দেখিয়েছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।